গুরুতর অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন। তার রোগমুক্তির জন্য দেশজুড়ে মানুষ আন্তরিকভাবে দোয়া করছেন। এই ভালোবাসা ও প্রার্থনার প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়েছেন তার বড় ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার সকালে তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া একটি স্ট্যাটাসে তিনি বলেন, বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় আছেন এবং তার জন্য দেশ বিদেশের মানুষ দোয়া করছেন। এটা তাদের পরিবারের জন্য বড় সান্ত্বনা। তারেক রহমান লিখেছেন, বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের এই ভালোবাসা ও দোয়ার জন্য জিয়া পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। তিনি সকলকে অনুরোধ জানিয়েছেন তার মায়ের সুস্থতার জন্য দোয়া অব্যাহত রাখতে। স্ট্যাটাসে তিনি জানান, দেশ ও বিদেশের চিকিৎসকরা সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে খালেদা জিয়ার চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি বন্ধুপ্রতিম কয়েকটি দেশও উন্নত চিকিৎসা ব্যবস্থায় সহযোগিতার ইচ্ছা প্রকাশ করেছে। মায়ের অসুস্থতায় দেশে ফিরে পাশে থাকার ইচ্ছার কথাও জানান তারেক রহমান। তিনি লেখেন, এই কঠিন সময়ে মায়ের কাছে থাকার তীব্র আকাঙ্ক্ষা তারও আছে। তবে নিজের দেশে ফেরা যে রাজনৈতিক বাস্তবতার কারণে তার একার সিদ্ধান্তে সম্ভব নয়, সে কথাও ইঙ্গিত করেন তিনি। তারেক রহমান আশা প্রকাশ করেন, রাজনৈতিক পরিস্থিতি অনুকূলে এলেই তিনি দেশে ফিরতে পারবেন এবং দীর্ঘ অপেক্ষার অবসান ঘটবে। এর আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, বেগম খালেদা জিয়ার বর্তমান অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। SM Shamim, Sukhabor.